দাবি মতো যৌতুক কিছু মিললেও মেয়ের বাড়ি থেকে বরপণের খাট বা পালঙ্ক মেলেনি। আর তারই জেরে বিয়ের পর থেকে শারীরিক ও মানসিক অত্যাচার এবং শেষ পর্যন্ত এক মাসের মাথায় মেরেই ফেলা হলো নববিবাহিতা স্ত্রী সীতা নস্করকে। মাত্র ১৮ বছর বয়সেই পণের জন্য মরতে হলো পূজাকে। দক্ষিণ ২৪ পরগনার ভাঙড়ের চন্দনেশ্বর থানা এলাকার বাসিন্দা সীতা মণ্ডলের সঙ্গে দেখাশোনা করেই বিয়ে হয়েছিল সোনারপুর থানা এলাকার কালিকাপুর মুরাগাছির বাসিন্দা অরূপ নস্করের। ১৭ই নভেম্বর তাদের বিয়ে হয়। পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকেই জামাই অরূপ নস্করের বাড়িতে সীতার শ্বশুর, ভাসুর, বৌদি সম্মিলিতভাবে মেয়ের ওপর অত্যাচার করত। ২৪শে ডিসেম্বর রাতে মেয়ের সঙ্গে শেষবার কথা হয়। ২৫শে ডিসেম্বর জামাইয়ের বাড়ি থেকে খবর দেওয়া হয় মেয়ের মৃত্যুর। ডিএসপি ক্রাইম বিন আহমেদ জানিয়েছেন, খুনের তদন্ত শুরু হয়েছে।
আমার মেয়ে খাট বিছনা দিতে পারিনি বলে ছেলে জোর করে মোটামুটি টাইম দিয়ে দিল যে অমুক দিনে আমার খাট বিছনা দিতে হবে, এর ভেতরে আমি দিতে পারিনি বলে আমাকে মেয়েকে জোর করে মোটামুটি বালিশ চাপা দিয়ে মেরেছে। ওর মা বাবা আর বৌদি মেরেছে, তিনজনে মিলে মেরেছে।
Bureau report, Bangabarta.